খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। শীর্ষ কোর্টে দেওয়া হতে পারে অযোগ্যদের বয়ান। ভোট প্রচারে বেরিয়ে আক্রান্ত কানাইয়া কুমার, মালা পরানোর নাম করে মারধর, গায়ে ছেটানো হলো কালি। ভাঙড়ে রক্তপাতহীন ভোট করাতে জোর প্রস্তুতি, থাকছে সংশয়। তৃণমূল নেতা দিলীপ মাইতির গ্রেপ্তারের দাবিতে সন্দেশখালীতে ফের পথে নামলেন মহিলারা। হরিয়ানায় যাত্রীবাহী চলন্ত বাসে আগুন, পুড়ে মৃত্যু 8 জনের, আহত 24। তীর্থ করে ফেরার পথে দুর্ঘটনা। কংগ্রেস ক্ষমতায় এলে রাম মন্দির গুড়িয়ে দেবে উত্তরপ্রদেশে মোদী। রায়বেরিলিতে রাহুলের হয়ে প্রচার সানিয়া গান্ধী। মোদী শাহ সিএ এর জন্য আবেদন করুন আগে, দাসপুরের মন্তব্য মমতা। রায়বেরিলির বিদ্রোহ এসপি বিধায়ক বিজেপি, দেশ বিক্রি করে পকেট ভরছে বিজেপি, ঝাড়গ্রামে আক্রমণ মমতার। সন্দেশখালীর মাম্পি দাসকে ছেড়ে দিতে বলল হাইকোর্ট। ঝাড়গ্রামের কালীপদ সোরেনের সমর্থনে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের পর শীতলকুচিতে গুলিবিদ্ধ তৃণমূল অঞ্চল প্রধান, বুলডোজার নিয়ে যোগীর কাছে বিরোধীদের শিখতে বলল মোদী। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। শীর্ষ কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে 16ই জুলাই। সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে সিবিআই, যারা অযোগ্য হয়েও স্রেফ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ। তদন্তকারীদের দাবি, কাকে কবে কোথায় কিভাবে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিলেন লিপিবদ্ধ বয়ানে সবিস্তারে থাকবে। এভাবে দুর্নীতি মাথাদের কাছে পৌঁছে যাবে। ওই দুর্নীতি মামলাতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016-র প্যানেল চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল। এসএসসি ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টে যান। হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্ট যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করে সিবিআইকে দিতে বলে। সিবিআই সূত্রের খবর, এখনো পর্যন্ত 4500 অযোগ্য প্রার্থীর হদিশ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে 2500-এর বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসা করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। সম্প্রতি আরও 400 জনের নামের তালিকা তৈরি করা হয়েছে, তাদেরও ডেকে বয়ান লিপিবদ্ধ করা হবে। এক তদন্তকারী বলেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ এই বয়ান 16ই জুলাই শীর্ষ আদালতে জমা দেওয়া হতে পারে। মামলাকারীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। শীর্ষ আদালতও পরিকল্পিত অপরাধ বলে মন্তব্য করছে সিবিআইকে তদন্ত চালিয়ে রাখার নির্দেশ দিয়েছে। সঠিক পথে তদন্ত এগোলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। ভোট প্রচারে বেরিয়ে আক্রান্ত দিল্লির উত্তর পূর্ব কেন্দ্রের কংগ্রেস প্রার্থী কানহাইয়া কুমার, মালা পরানোর নাম করে এসে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। মুখে কালিও ছিটিয়ে দেওয়া হয়। শুক্রবার সন্ধ্যায় কর্তনগর এলাকায় ঘটনাটি ঘটেছে। কানাইয়া পাশাপাশি দুষ্কৃতীরা আম আদমি পার্টির কাউন্সিলের ছায়া গৌরব শর্মার সঙ্গেও দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ।
ইতিমধ্যেই আপ কাউন্সিলর পুরো বিষয়টি নিয়ে পুলিশের অভিযোগ দায়ের করেছেন। ছায়ার অভিযোগ, দুষ্কৃতীরা প্রথমে তার পরনের শাল টেনে খুলে দেয়, পরে তার স্বামীকে একপাশে ডেকে নিয়ে গিয়ে হুমকি দেওয়া হয়, তাদের দিকে কালো কালি ছেটানো হয় বলে তিনি অভিযোগ করেছেন। কানাইয়ার অভিযোগ, বিজেপির প্ররোচনাতে তার উপর হামলা চালানো হয়েছে, যদিও সেই অভিযোগ অস্বীকার করছে পদ্ম শিবির। পুলিশ জানিয়েছে, প্রচারে বেরিয়ে আপের কর্তানগরের কার্যালয়ে গিয়েছিলেন কানাইয়া। সেখানে আপ কাউন্সিলরের সঙ্গে বৈঠক করেন তিনি। কার্যালয় থেকে বেরিয়ে আসার সময় ঘটনাটি ঘটে। সেই প্রসঙ্গে উত্তর পূর্ব দিল্লির পুলিশ কমিশনার বলেন, সাক্ষাতের পরে কানাইয়ার বাইরে ছাড়তে এসেছিলেন আপ কাউন্সিলর ছায়া। তখন কিছু লোক এসে কানাইয়াকে ঘিরে ধরে, তাকে মালা পরিয়ে দেওয়ার পর মারধর করা হয়, গায়ে কালি ছেটানো হয়। আপ কাউন্সিলর বাধা দিতে গেলে তার সঙ্গেও খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। পুরো ঘটনাটি একটি ভিডিওর মাধ্যমে সমাজ মাধ্যমে প্রকাশ্য এসেছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি। ভিডিওতে দুজন ব্যক্তিকে হামলার দায় স্বীকার করতে দেখা গিয়েছে। ভিডিওতে তাদের বলতে শোনা গিয়েছে, কানাইয়া কুমার দেশ ভাগ করার কথা বলেন, ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন, তাই আমরা আজকে ওকে উচিত শিক্ষা দিয়েছি। যারা দেশভাগের কথা বলেন আমরা তাদের দিল্লিতে প্রবেশ করতে দেব না। যদিও তার উপর হামলা চালানোর দায় বিজেপি ঘাড়ে ঠেলেছেন দিল্লির উত্তর পূর্বের কংগ্রেস প্রার্থী। সংবাদ সংস্থা পিটিআইকে তিনি জানিয়েছেন, লোকসভা নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী তথা বিজেপির প্রার্থী মনোজ তিওয়ারি ওই মামলার প্ররোচনা দিয়েছে। কানাইয়ার দাবি, তার জনপ্রিয়তা দেখে বিজেপি প্রার্থী হতাশ এবং সেই কাণ্ডের গুন্ডা পাঠিয়ে হামলা চালিয়েছে। লালবাজার সূত্রের খবর, আগামী 1 জুনে ভোট নির্বিঘ্নে করতে গত জানুয়ারি মাস থেকে প্রস্তুতি শুরু করছে ভাঙড় ডিভিশনের ৮টি থানা। গত বছর পঞ্চায়েত নির্বাচন রাজনৈতিক সংঘর্ষ ঘিরে বারবার উত্তপ্ত হয়ে উঠেছিল দক্ষিণ 24 পরগনার ভাঙড়। চলেছিল যথেচ্ছ বোমাগুলি, মৃত্যু হয়েছিল ৫ জনের। ঠিক এক বছর পরেই দোরগোড়ায় আরও একটি ভোট। এবার ভাঙড়ের দায়িত্ব রাজ্যের পুলিশের হাত থেকে নিয়ে তুলে দেওয়া হয়েছে লালবাজারের হাতে। এলাকা শান্ত রেখে সেখানে ভোট করানোই এই মুহূর্তে তাই বড় চ্যালেঞ্জের কলকাতা পুলিশের কাছে। লালবাজার সূত্রের খবর, আগামী 1 জুনে ভোট নির্বিঘ্নে করতে গত জানুয়ারি মাস থেকেই প্রস্তুতি শুরু করছে ভাঙড় ডিভিশনের ৮টি থানা। ভোটারদের আস্থা ফেরাতে একদিনে যেমন জনসংযোগে জোর দেওয়া হয়েছে, অন্যদিকে দাগি দুষ্কৃতীদের তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। শুধু তাই নয়, ভাঙড় এলাকায় দীর্ঘদিন ধরে গোলমাল পাকিয়ে এসেছে এমন দুষ্কৃতীদের বাগে আনতে চলেছে ধরপাকড়ও। লালবাজারে এক পুলিশ কর্তা জানান, এলাকায় কোনোভাবে তারা শান্তিভঙ্গ করবে না, এই মর্মে দুষ্কৃতীদের নিয়ে আদালতে আছে মুচলেখা আদায় করছে ভাঙড়ের প্রতিটি থানা। এই পাশাপাশি বুথভিত্তিক দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের উপরে চলছে কড়া নজরদারি। গোলমালের কোনো খবর পাওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে পৌঁছাচ্ছে পুলিশ।
সূত্রের খবর, ভাঙড় ডিভিশনের অধীনে রয়েছে 450টি বুথ, ভোট গ্রহণ কেন্দ্রে আছে 246টি। এর মধ্যে জয়নগর লোকসভা কেন্দ্রে বুথ এবং ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা যথাক্রমে 124 এবং 80। আবার ভাঙড় ডিভিশনের যাদবপুর লোকসভা কেন্দ্রে বুথ রয়েছে 284টি, ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 166। পুলিশের একাংশ জানিয়েছে, বিগত পঞ্চায়েত নির্বাচনে মূলত তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘিরে বারবার শিরোনামে এসেছিল ভাঙড়ের উত্তর কাশিমপুর থানার বিজয়গঞ্জ বাজার সহ একাধিক এলাকা। এবারও ভোটের আগে গত কয়েক মাসে শুধু ভাঙড় থেকে উদ্ধার করা হয়েছে 86টি বোমা। পতাকা লাগানোকে কেন্দ্র করে গত কয়েকদিন ছোটখাটো সংঘর্ষ ঘটেছে, যার পরিপ্রেক্ষিতে পুলিশ কর্মী থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ বলছেন, রাজনৈতিক দলগুলিকে নিয়ন্ত্রণ করতে না পারলে ভাঙড়ের শান্তিপূর্ণ ভোট করানো দুষ্কর হয়ে দাঁড়াবে। লালবাজার অবশ্য জানিয়েছে, কোনো হিংসাত্মক রাজনৈতিক কার্যকলাপকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না। উদাহরণ হিসেবে তারা বলছে, আরাবুল ইসলামের মতো শাসক দলের নেতাকে ভোটের আগে গ্রেপ্তার করা হয়েছে। সেই সঙ্গে যে দুষ্কৃতীরা গত বছর গোলমাল পাকিয়েছিল তাদের চিহ্নিত করা হয়েছে। অশান্তিপ্রবণ এলাকায় বসানো হয়েছে অতিরিক্ত পুলিশ পিকেট। এছাড়াও এবার পুলিশের সঙ্গে থাকছে বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী। তবে লালবাজার এহেন দাবি করলেও ভোটের দিন এলাকায় শান্তি শৃঙ্খলা কতদূর বজায় রাখা যাবে তা নিয়ে সন্দিহান পুলিশের নিচুতলার কর্মীরা। কারণ হিসেবে তাদের বক্তব্য, ভাঙড়ে বোমা তৈরি কার্যত কুটির শিল্পের পর্যায়ে পড়ে। আর এই গোলমালের নেপথ্যের হাত থেকে রাজনৈতিক দলগুলির ফলে নিচুতলার পুলিশ কর্মীদের আশঙ্কা, রাজনৈতিক নেতাদের নিয়ন্ত্রণ করা না গেলে সব আয়োজন বৃথা হতে পারে। সন্দেশখালীর বিক্ষোভকারীদের অভিযোগ, নির্যাতিতা থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেও এখনও দিলীপ মল্লিকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি পুলিশ, গ্রেপ্তারি তো দূর অস্ত। ওদিকে কুলগোত্রহীন ইউটিউব চ্যানেলের অজ্ঞাত পরিচয়দের আপলোড করা ভিডিওর ভিত্তিতে সাত তাড়াতাড়ি ভুয়ো মামলা দায়ের করে বিজেপির নেত্রীকে জেলে ভরছে সন্দেশখালী থানা। তৃণমূল নেতাদের গ্রেপ্তারকারীর দাবিতে শুক্রবারও মহিলাদের বিক্ষোভ দেখা গেল সন্দেশখালীতে। এদিকে সন্দেশখালীর বেড়মজুর গ্রাম পঞ্চায়েতের হালদারপাড়ায় বিক্ষোভ দেখান মহিলারা। বিক্ষোভ নেতৃত্ব দেন বিজেপি নেত্রী চিকিৎসক অর্চনা মজুমদার। অভিযোগ দায়ের পরেও পুলিশ কেন তৃণমূল নেতাদের গ্রেপ্তার করছে না, সেই প্রশ্ন তোলেন তারা। বুধবার গভীর রাতে সন্দেশখালীর তৃণমূল নেতা দিলীপ মল্লিকের বিরুদ্ধে অপহরণ করে ধর্ষণের চেষ্টার অভিযোগ করেন এক বধূ। তার দাবি, রাতে তাকে অপহরণের চেষ্টা করে মুখ বাঁধা তিন অজ্ঞাত পরিচিত দুষ্কৃতী তাকে মুখ চেপে ধরে স্থানীয় একটি মাঠে নিয়ে যাওয়া হয়। সেই সময় তারা বলতে থাকে, আদালতে গিয়ে বলতে হবে তৃণমূল নেতাদের বিরুদ্ধে কথা, অভিযোগ ভুয়ো, বিজেপি ভুল বুঝিয়ে তাকে দিয়ে এই অভিযোগ করিয়েছে। স্থানীয়দের চেষ্টা কোনো ক্রমে রক্ষা পান বধূ। গভীর রাতে সন্দেশখালী থানা তৃণমূল নেতা দিলীপ মল্লিক তার অনুগামী সৈকত দাসও অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণের চেষ্টার অভিযোগ দায়ের করেন।
বিক্ষোভকারীদের অভিযোগ, নির্যাতিতা থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেও এখনও দিলীপ মল্লিকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি পুলিশ, গ্রেপ্তার তো দূর অস্ত। ওদিকে কুলগোত্রহীন ইউটিউব চ্যানেলের অজ্ঞাত পরিচয়দের আপলোড করা ভিডিওতে 7 তাড়াতাড়ি ভুয়ো মামলা দায়ের করে বিজেপি নেত্রীকে জেলে ভরছে সন্দেশখালী থানা। এই অভিযোগে হালদাপাড়ায় বিক্ষোভ দেখায় থাকেন মহিলারা। তাদের হাতে ছিল নির্যাতিতা করা এফআইআর কপি। এদিন বিক্ষোভকারীদের সামনের দিকে এক সিভিক ভলেন্টিয়ার যাওয়ার সময় উত্তেজনা ছড়ায় বিক্ষোভকারীদের তাকে ধাক্কাধাক্কি করতে থাকেন। তাদের দাবি, ওই যুবক বহিরাগত। কারা কারা বিক্ষোভে যোগ দিয়েছে তা দেখতে থানা থেকে তাকে পাঠানো হয়েছে। পরে বেছে বেছে সেই সব প্রতিবাদীদের হেনস্থা করবে পুলিশ। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.